আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এখন আমরা আছি ঠিক মক্কার পাশের একটা পাহাড়ে। এখান থেকে আমরা দেখাতে চলেছি এই মক্কার অপরূপ দৃশ্য, দিনের বেলার নয়, রাতের বেলায়। আপনি যদি এই মক্কা শহরের রাতের দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে ঠিক মক্কার ক্লক টাওয়ারের পাশে একটা পাহাড়, জাবালে খাদ্দামাত। এখানে আপনি আসলে দেখতে পাবেন পবিত্র হেরেম শরীফের আশেপাশের পুরো শহরটা। ইনশাল্লাহ আপনি দেখার পরে সবসময় বলবেন উচ্চ স্বরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।